কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। থাকতে হবে নিরালায় একা একা বাসতলায়, থাকতে হবে নিরালায় একা একা বাসতলায়, চতুর্দিকে রবে শুধু মাটি। ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। আমল নামায় সেদিন হবে আধার ঘরের বাতি, ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। মুনকার নাকির আসিবে সওয়াল জবাব করিবে, না পারিলে সওয়ালের জবাব শুরু হবে কবরের আযাব। মুনকার নাকির আসিবে সওয়াল জবাব করিবে, না পারিলে সওয়ালের জবাব শুরু হবে কবরের আযাব। কঠিন কষ্টে রইব পরে কাটবে না ঘর রাতি, ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী।
জানি না হাসর মাঠে কেমন বাদিন কাটে, আপন হয় কেহ রবে না, রবে শুধু প্রভু রব্বানা। জানি না হাসর মাঠে কেমন বাদিন কাটে, আপন হয় কেহ রবে না, রবে শুধু প্রভু রব্বানা। প্রভু সেদিন রহম করো হয় চির সাথী, ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। থাকতে হবে নিরালায় একা একা বাসতলায়, থাকতে হবে নিরালায় একা একা বাসতলায়, চতুর্দিকে রবে শুধু মাটি। ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী।